Hello বন্ধুরা, welcome our new blog. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগ বলতে আজকে সেটা হচ্ছে আমি বিরিয়ানি বানাচ্ছি। তো কোনো দিন বিরিয়ানি বানাইনি, একবার বোধহয় আমি বানিয়েছিলাম বহু বছর আগে, সে একদম ঘেটে ঘন্ট করে দিয়েছি। তো এখন আমি বিরিয়ানি বানাচ্ছি। তো কী করে বানাচ্ছি দেখো, সবাই হয়তো জানো, কেউ কেউ জানো, সবাই না হয়, মানে কেউ কেউ জানো আর কেউ কেউ জানো না। আমি তো একদমই বিরিয়ানি করতে পারি না, তা আমি আজকে ট্রাই করছি বিরিয়ানি করার। তা দেখো আমি এখানে কি করে বিরিয়ানি করছি। প্রথমে এই যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর এই যে কোথায় গেল পেঁয়াজের, এই দেখো বারিস্তা বলে সেই, এটাকে আগে ভেজে রেখে দিয়েছি। এইখানে দেখো বাসমতি চাল ভিজিয়ে রেখে দিয়েছি সকালে। এখানে দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, যা যা লাগে আর কি সব কিছু দিয়েছি, আদা রসুনের পেস্ট, ফুড কালার, তারপরে গোলাপ জল, কেওড়া জল, লঙ্কার গুঁড়ো, টক দই, সব কিছু দিয়ে এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে এই যে পেঁয়াজ ভাজা চলছে, এবারে এটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। আর হ্যাঁ, এখানে এই যে আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এই যে এখানে ডিমটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। তা আপাতত এখন চলছে প্রসেস। তো যাই হোক, এখন কথা বলার একদমই টাইম নেই, স্টেপ বাই স্টেপ না করলে আমি সব ভুলে যাব। তো তোমরা দেখতে থাকো আমি কি করে বানাচ্ছি বিরিয়ানিটা।
তো এবারে দেখো তেলে পেঁয়াজটা একদম লাল লাল ভাজা হয়ে গেছে। তারপর ম্যারিনেট করা চিকেনটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আঁচটাকে কমিয়ে দিয়েছি কারণ পুড়ে যাবে বলে। তো যা আর কি মশলা বাটিতে ছিল সব ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটাকে ভালো করে নাড়তে থাকবো, তলায় যাতে মানে লেগে না যায়। তো ভালো করে এবার নেড়ে নেড়ে নিচ্ছি। তো আমার কড়াটা খুব ছোট হয়ে গেছে। তা এদিকে দেখো চালটাও হয়ে গেছে, মানে ধোয়া, ভালো করে ধুয়ে নিয়েছি ডেচকি করে। এবার চালটাকে একটা গামলার মধ্যে, বড় একটা গামলার মধ্যে খালি করে রাখবো। এরপর ওই ডেচকিতেই আবার একটু জল গরম করতে দিয়ে দিলাম, ভাতটা বসাবো বলে। তো জলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এখানে গোটা গরম মশলা, দারচিনিগুলো একটু ভেঙে ভেঙেই দিতে হবে। আর ওদিকে তেজপাতা দিয়ে দিচ্ছি। তো তেজপাতা তো আমি ধুয়ে দিতে ভুলে গেছিলাম, তো আবার জল থেকে তুলে নিয়ে আবার ধুয়ে দিলাম। তো গরম মশলা আমি এক প্যাকেটই দিয়েছিলাম, কম হয়েছিল, আরেকটা প্যাকেট দিলে ভালো হতো। তারপর দেখছো যে জলের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, যাতে মানে চালটা হয়ে যাওয়ার পর ভাতেতে লেগে লেগে না যায় আর কি, গায়ে গায়ে, এটাই। তারপর একটু দেখো নুন দিয়ে দিলাম, নুনটা আমার একটু কমই দেওয়া হয়েছিল, আর একটু লাগতো।
তো এইদিকে দেখতে পাচ্ছ আমার চিকেনটা প্রায় মানে একটুখানি আর কি সেদ্ধ সেদ্ধ হয়েছে। তো আবার ঘি দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা দিয়ে এবার আমি আরও ভালো করে কষাতে থাকবো, খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ আমার কষানো হয়ে গেছে। তো এবার শেষের দিকে সেদ্ধ করা আলুগুলোকেও দিয়ে দিলাম। তা আলুগুলো বেশি আর কি নাড়বো না। তারপরে দেখো এখানে জলটা যেই ফুটে গেছে এবার চালগুলোকেও ছেড়ে দিয়েছি। তো অনেকটা জল হয়ে গেছিলো, তার জন্য একটু জল দু বাটি খালি করে দিলাম, দিয়ে আবার বাকি চালগুলোকেও ঢেলে দিলাম। এবারে দেখো আমার মানে ভাত করা হয়ে গেছে, চালটা এবার ছেঁকেও নিয়েছি ঝুড়ির মধ্যে। আর এদিকে তৈরি করছি দেখো দুধের মধ্যে একটু ফুড কালার, যেটা আর কি বিরিয়ানিতে দেওয়া হবে। গোলাপ জল, কেওড়া জল এটাও মিক্সড করে নিয়েছি আমি 1.5 চামচ মতন। এবারে দেখো এখানে মাংসটা হয়ে গেছে, হাঁড়িতে ঢেলে নিয়েছি। এবার আস্তে আস্তে করে ভাতটাকে মিক্সড করছি। এবার দেখো ঘি দিয়ে দিলাম একটু, একবারে দেব না। তারপরে দেখো সেই রঙের মিশ্রণটা দিয়ে দিলাম, এতে গোলাপ জল, কেওড়া জল সব কিছুই আছে। এবার একটু বিরিয়ানি মশলাটাও ছড়িয়ে দিলাম অল্প করে। তারপর এর ওপর আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি ভাতের, যেরকম বিরিয়ানি হয়। তো পুরোটা এবার দিয়ে দিলাম। এরপরে দেখো সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ করেছি ঠিকই, কিন্তু একটু ছেড়ে ছেড়ে গেছিলো। তো যাই হোক, হয়ে গেছে কাজ। এরপরে হচ্ছে বিরিয়ানি মশলা একটু দিয়ে দিলাম, তার একটু আমার লাগতো তাই আবার একটা প্যাকেট থেকে দিলাম। আবার একটু ঘি ওপরে ছড়িয়ে দিলাম। আবার একটু ওই রঙের মিশ্রণটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। এরপর পেঁয়াজের বারিস্তাটা ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। আবার একটু গোলাপ জল, কেওড়া জল ওপরটায় দিয়ে দিলাম, একটু লাগতো, গন্ধটা কম লাগছিল তাই। এবার দেখো এখানে 2 ফোঁটা 3 ফোঁটা মতন মিঠা আতর দিয়ে দিলাম। এরপরে চাপা দিয়ে এবার আমি দমে বসিয়ে দেবো।
তো এই যে আমি এখানে বসিয়ে দিয়েছি, যখন ফ্লেমটা হাই হবে তখন কমিয়ে দেবো।
তো বন্ধুরা আমার এখানে বিরিয়ানি হয়ে গেছে, 15 মিনিট দমে হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো চলো দেখবো কালারটা কেমন হয়েছে, আর খেতে দেবো ছেলেকে, ছেলে বলবে। এদিকে দেখা,
কি বীজ তৈরি হয়েছে।
বীজ তৈরি হয়েছে, এটা বীজ তৈরি হয়েছে, ভাতের চালটা হয়েছে, হয়েছে।
হুম, হয়েছে। হুম, তলার দিকে ওপরের দিকে বলে এরম লাগছে। দেখি।
আর একটু বললাম তো রাখি, তোরা বললি নামিয়ে দিতে।
না, হয়েছে।
দেখা,
ঝাঁকিয়ে নাও।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, ইয়াম্মি হয়েছে, ফার্স্ট করেছি। হে তুলতেই তো পারছি না, আলু ফেটে যাচ্ছে।
দাও দাও, ঘাঁটাই।
বন্ধুরা দারুণ হয়েছে, আমি প্রথম করেছি, আমি বিশ্বাস করতে পারছি না যে আমি করেছি এটা। চলো ঠ্যাংটা ছেলেকে দিই। ইয়াম্মি বিরিয়ানি হয়েছে, ইয়াম্মি, আহ গরম। দেখো তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 3:15। তো এখন হচ্ছে খেতে বসবো, খুব খিদে পেয়েছে, 3:15 বাজে। তো স্নান করে পুজো টুজো সব করে নিলাম, করে এবার দেখতেই পেলে আমি বিরিয়ানি বানিয়েছি, খেতে বসবো। তো একটা ব্যাপার হয়েছে, যখন দেখলে যে বিরিয়ানিটা বেড়ে দিয়েছিলাম ছেলেকে, ছেলে খেতে গেল, তো দিয়ে তো দিয়েছি, এবার ছেলে খেয়ে বললো আর একটু ভাতটা চাল চাল আছে হবে। তো আমি তো ফার্স্ট করছি, আমি তো বুঝতে পারিনি। তা আবার মানে বিরিয়ানিটাকে হাঁড়িটাকে চাপা দিয়ে একটুখানি সিমে আর কি আগুনে বসিয়ে দিলাম। তো এখন একদম ঠিকঠাক হয়েছে। তখন চালটা আরেকটু হতো, মানে এই এতটা, এই যে এতটা বড় বড় হয়নি, আর একটু ছোট ছিল। কালারটা বুঝতে পারছো? এই দেখো হেভি হয়েছে, হেভি। এটা আমি করেছি, মানে আমি বিশ্বাস করতে পারছি না, তাও ফার্স্ট। তো বন্ধুরা এত ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে, বাইরে তো কোনো রোদ্দুর ওঠেনি। আজকে হচ্ছে বুধবার, তো আজকে একদমই রোদ্দুর ওঠেনি। আজকে একটু ঘুম থেকে উঠতেও বেলা হয়ে গেছে। তা এখন বাজে হচ্ছে 12:44, মানে এখন বাজে 12:45। তো 12টার সময় ঘুম থেকে আজকে উঠেছি, মানে আজকে উঠতে পারছি না, এতটাই শরীরটা মানে অলস লাগছে, ঠান্ডা লাগছে, কি বলবো। বাইরেটার যা অবস্থা, বাইরেটায় মানে কি বলবো, সেই কুয়াশা, বৃষ্টি, মেঘলা ওয়েদার। তো যাই হোক, খুব ঠান্ডা লাগছে। এদিকে ছেলে তো বিছানা ছাড়ছে না, কোনো রকমে বিছানাগুলো পরিষ্কার করে ছেলেকে আবার চাপা দিয়ে শুইয়ে দিয়েছি। আমি তো কিচ্ছু রান্না করব না, মাছের ঝোল আর ভাত করব। কেননা কালকের ব্লগে তোমরা যেটা দেখতেই পেলে যে আমি বিরিয়ানি করেছিলাম, তো বিরিয়ানি এখনও রয়ে গেছে অল্প। তা আমি তো আর খাবো না, কি আমার বড় খাবে না, ছেলে খেতে ভীষণ ভালোবাসে, তো ছেলের জন্যই রেখে দিয়েছি, ওটা ছেলেই খাবে। তোমরা তো দেখতে পেলে আগের দিনের ব্লগ আমি করতেও পারিনি কন্টিনিউ, কেননা ওই আর কি খাওয়া দাওয়া করে, বিরিয়ানি খাওয়া দাওয়া করে সেই যে শুয়ে পড়েছি, তারপরে যে বিকেলবেলা থেকে কোনো ব্লগ করব, যদিও বা কোনো কাজ ছিল না, তা কী শেয়ার করব তোমাদের সঙ্গে, চুপচাপ সেই শুয়েই ছিলাম, কেননা ওই রাতেও ওই বিরিয়ানি হয়ে গেছে, তো কোনো কাজ নেই, তো ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি, তাই এটা পরের দিন তোমাদের অ্যাড করে দিচ্ছি।
ফ্রিজে থাকা ভাতটা বার করে নিয়েছি, নর্মাল টেম্পারেচারে রেখেছি, এটা দুপুরে খেয়ে নেবো। আর এখানে ছেলের জন্য যতটুকু বিরিয়ানি আছে দুপুরে হয়ে যাবে ছেলে। আর এখানে মাছের ঝোল রান্না করব, তো মাছটাকে জলে ভিজিয়ে রেখেছি, বরফ এখনও ছাড়েনি।
আর এই যে তোমাদের আগের ব্লগে বলেছিলাম চুনি 3টে ডিম দিয়েছে, কিন্তু আবার চুনি তারপরে হাঁড়ি বেঁধে দিয়েছে ছেলে, তারপরে হাঁড়ির ভেতরে আরও দুটো ডিম দিয়েছে, মানে মোট হচ্ছে 5টা ডিম। এই দেখো ক্যামেরা করছি, চুনি মুখ বার করে দেখছে, আর ওই যে মুনি ডাকছে, এই যে মুনি ডাকছে। কি হয়েছে, ডাকছিস কেন? এটা একটা অন্যরকম আওয়াজ করছে, জানি না। হাঁড়িটা ছেলে সেই 3টে ডিম দেওয়ার পর বেঁধে দিয়েছে ভেতরে, এই যে বেশি করে খাবারও দিয়ে দিয়েছে বাটি করে। এইটা ডিমটা দেখাতেই দিচ্ছে না, আগলে বসে রয়েছে। ওই যে দেখা যাচ্ছে চুনি, এই যে চুনি বসে আছে, কয়েকটা দেখা যাচ্ছে, দেখাতেই দিচ্ছে না। এই যে
তো এই গুড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খেজুরের গুড়, তো বুঝতেই পারছো সবাই। তো এই গুড়টা আমার বর নিয়ে এসেছে বকখালি থেকে। তো বকখালিতে বেড়াতে গিয়েছিল, তো এবার গুড়টা যখন নিয়ে এসেছে জারকিংয়েতে পুরো প্যাকেটে ভর্তি হয়ে গেছিলো। তো সেই প্যাকেট থেকেই খালি করে বোতলের গাটা ভালো করে ধুয়ে রাখছি, নাহলে পুরো পিঁপড়ে ভরে যাবে। আর ওয়েদারটা শুধু দেখো দুপুরবেলার, দুপুর 2টো বাজে, এখনও ওয়েদারটা যেন মনে হচ্ছে ভোরবেলার, এতটুকু রোদ্দুরই ওঠেনি আজকে। তো কী যে হবে বুঝতে পারছি না। এদিকে কাপড় চোপড় সমস্ত ভেজা পড়ে রয়েছে।
এই দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 2:45। তো এটা হচ্ছে এই যে আমার ঝোল, আর এটা তো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে বরের আর ছেলের মাছের ঝোল, আর এই যে আমার ঝাল ছাড়া মাছের ঝোল। আর এখানে হয়েছে পরশু দিনের আমি ফ্রিজে দেখলাম যে উচ্ছে আলু মাখা পড়ে আছে, তো ফেলে তো দেবো না, আমি খেয়ে নেবো, নষ্ট নয়। আর এখানে দেখো কালকে সেই বিরিয়ানি বানিয়েছিলাম, দই দিয়েছিলাম, একটু দই আছে, একটু না অনেকটাই আছে, তো এটা অল্প একটু খাবো ভাত দিয়ে, ব্যাস আজকে খাওয়াটা হয়ে যাবে। আর এদিকে যে গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করতে যাব। তো চলো আবার একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো কালকে জামা কাপড় সব কেচে রেখে দিয়েছিলাম, এরমভাবেই পড়ে আছে, আজকে রোদ ওঠেনি বলে ছাদে দিতেই পারিনি। কি করব এখন, ঘরের মধ্যেই মনে হচ্ছে গায়ে গায়ে এখন আপাতত মেলে রেখে দেবো।
তো জামা কাপড়গুলো এবার গায়ে গায়ে দড়িতে দিয়ে দেবো ঘরেতে। তো না দিলে কি হয় জানো তো বন্ধুরা, মানে জামা কাপড়গুলো তো ভেজা, এবার যদি ওইভাবে দুদিন রেখে দিই, দুদিন তিন দিন, তো বিচ্ছিরি একটা স্মেল বেরোবে, যার জন্য আবার ধুতে হয়। তো আমি কালকে আবার ছাদে রোদ উঠলে দিয়ে দেবো। তো আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে আগে পুজোটা করে নিয়েছি, কারণ পুজোটা আমার সবথেকে একটু বড় কাজ লাগে, তো আগে পুজোটা ওই জন্য করে নিলাম। এরপরে লাঞ্চ করতে বসে যাব।
বিকেলবেলায় দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, দেখো গুড়ি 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 বৃষ্টি। তো খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, হঠাৎ করে খুব মানে বৃষ্টির আওয়াজ হচ্ছিলো। তা বুঝতেই পেরেছি বৃষ্টি হবে, যা ওয়েদার ছিল সকাল থেকে, পুরো আকাশের মুখ ভাঁড় ছিল। তো এদিকে দেখো বৃষ্টি যে অনেক হচ্ছে তাও না, টিপ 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 করে হচ্ছে। তো এই পাঁচিলগুলো দেখো বুঝতে পারবে।
তো বন্ধুরা এখন বাজে 8:10, শুয়েছিলাম এতক্ষণ ধরে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়েছিলাম। এখন উঠলাম এই 8:10 বাজে, এখন ভাত বসাতে হবে। তো এখন আমার বরের আসার সময় হয়ে গেছে অফিস থেকে। তো এদিকে দেখো ভাত এই যে বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে এইখানে এখন একটু কুটে রাখলাম হচ্ছে এই যে আলু, ডুমো ডুমো করে আলু কুটে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে এই যে সোয়াবিনটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এখন আলু সোয়াবিনের তরকারি করব। তো এটা রাত্রিরের জন্য নয়, এটা আমি করছি হচ্ছে আমার বরের টিফিন। তো কালকে টিফিন নিয়ে যাবে, তো আমি বসে বসে এতক্ষণ ধরে চিন্তা করছিলাম যে টিফিনটা করে দিই। তো সারাদিন তো কিছু খাওয়া হয় না, সেই রোজই তো প্রায় বলতে গেলে বাইরে খায়, মাঝে মাঝে করে দিই, ও বলে না কখনো যে করে দাও টিফিনটা। তো তা আমি ভাবলাম কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, খুব একটা বলে না যে টিফিনটা করে দাও। তা আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভাবছিলাম যে না টিফিন কিছু একটা করে দিই, আর ভাত এই যে বেশি করে বসিয়ে দিয়েছি, তো কালকে ভাবছি ভাত আর সোয়াবিনের তরকারি টিফিনে দিয়ে দেবো। মানে কী বলতো, একটা টিফিন দিয়ে দিলে একটা নিশ্চিন্ত থাকে যে না খেয়েছে। এবার বাইরের খাবার তো ডেলি ডেলি খাওয়া উচিত নয়, ভালো নয়। তো সেই জন্য আমি আর কি এটাই চিন্তা করে আজকে টিফিনটা করে দিলাম। তা এই কালকে নিয়ে যাবে, তো কালকে অফিসে খেয়ে নেবে। তো যাই হোক, আজকে ব্লগটা জানি না কতটা হলো, বড় হলো না ছোট হলো বুঝতে পারলাম না, যতটুকুই হলো দেখো, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এইটুকু, টাটা।